সন্তানের জুব্বা নিয়ে বারবার টেইলার্সের কাছে দৌড় যাবার দুশ্চিন্তা, টেইলার্সের ঝামেলা আর নয়, আর নয় দুশ্চিন্তা। Saifullah fashion আছে আপনার পাশে। আমাদের কাছে রয়েছে 3 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের অ্যারাবিয়ান জুব্বা। আমাদের কাছে যেসব কালারের জুব্বাগুলো পাবেন, white colour, coffee colour, ash colour, blue colour. আমাদের জুব্বাতে ব্যবহার করেছি স্ন্যাপ বাটন, যা দেখতে খুবই আকর্ষণীয় এবং খুলতে সহজ। ও দুই পকেটে দুইটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার এবং এই কাপড়গুলো বারবার ধোয়ার পরও রং থাকে উজ্জ্বল। জুব্বাগুলো পরে হাঁটাচলা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, মসজিদ মাদ্রাসা যাওয়া সব হবে এক জুব্বাতে। কেন আমাদের জুব্বাগুলো আপনার সেরা পছন্দ? নিখুঁত সেলাই ও পারফেক্ট ফিটিং। টেইলার্সের ঝামেলা ছাড়াই ঘরে বসে আপনার সন্তানের লম্বা বুকের মাপ জানলে নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। রাজকীয় স্মার্টনেস। আপনার সন্তান এই জুব্বাটি পরিধান করলে তাকে দেখাবে আকর্ষণীয় পরিপাটি। জুব্বা সম্পর্কে জানতে অথবা অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.saifullahfashion.com।